আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে খুব মজাদার লটকা শুটকির ভুনা দেখাবো। তো এই যে দেখতে পাচ্ছেন লটকা শুটকিটা রান্না করলে এরকম হবে। তো চলুন দেখানো যাক। এখানে আমি শুটকিটাকে ছোট ছোট করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে কিন্তু ভালো করে টেলে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। আজকে আমি মাটির চুলায় রান্না করছি, আর মাটির চুলায় রান্না কিন্তু খুবই খেতে ভালো লাগে। তো এখন নেড়ে চেড়ে ভালো করে লটকা শুটকিটাকে ভেজে নিচ্ছি। তো এখানে ভাজাটা হয়ে যাওয়ার পরে কিন্তু পানি দিয়ে দেওয়া হলো, নামিয়ে নেব। তো এখন আমি একটা কড়াই বসিয়েছি। এখানে কড়াইটা গরম হয়ে গিয়েছে। গরম হয়ে যাওয়ার পরে কিন্তু তেল দেওয়া হয়ে গিয়েছে। তেলটা গরম হলে কিন্তু পেঁয়াজ কুচিটা দেওয়া হয়ে গেল। আর এখানে শুটকিটা রান্না করতে কিন্তু বেশি করে পেঁয়াজ পেঁয়াজ দিতে হয়। তো পেঁয়াজটাকে কিন্তু সময় নিয়ে ভালো করে ভেজে নিতে হবে। তো একটু ধৈর্য ধরে ভালো করে পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিব। তো দেখুন নেড়ে চেড়ে কিন্তু ভালো করে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। আর আজকের রেসিপি আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন। আর যারা এখনও আমার চ্যানেলে নতুন আছেন তারা নতুন নতুন রেসিপি পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পেঁয়াজটাকে ভালো করে ভাজতে ভাজতে এখন শুটকিটাকে ভালো করে ধুয়ে নেব। তো দেখুন এখানে কিন্তু শুটকিটাকে ভালো করে ধুয়ে নেওয়া হয়েছে। শুটকিটাকে চার থেকে পাঁচবারের মতো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। তো দেখুন শুটকিটা ধোয়া হয়ে গিয়েছে। আর এখানে কিন্তু পেঁয়াজটাকেও ভালো করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। তো দেখুন, আর কমেন্টে জানাবেন আমার এই শুটকির রেসিপিটা, লটকে শুটকির রেসিপিটা কীরকম লেগেছে। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দেব হলুদ মরিচের গুঁড়া। তো দেখুন এই যে পরিমাণ মতো হলুদ মরিচের গুঁড়াটা দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। আর এখানে এখানে অল্প একটু পানি দিয়েছি, দেখতেই পাচ্ছেন, মশলাটাকে ভালো করে কষিয়ে নেওয়ার জন্য। আর এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো নেড়ে চেড়ে এখন কিন্তু এই মশলাটাকে পেঁয়াজটা আর একটু ভালো করে কষিয়ে নিতে হবে। তো নেড়ে চেড়ে কিন্তু ভালো করে কষিয়ে নিলাম। আমার কিন্তু এই পেঁয়াজটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি এইখানে শুটকি দিয়ে দিব। শুটকিটাকে দিয়ে দিলাম। আর শুটকিটা দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো মিশিয়ে নেওয়ার পরে কিন্তু এখানে অল্প একটু পানি দিয়ে দিব। এখানে অল্প একটু পানি দিয়ে জাল দিয়ে নিতে হবে। নেড়ে চেড়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো দেখুন ঢাকনাটা ঢেকে দিয়েছি। ঢাকনাটাকে এখন তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পরে আবার একটু ভালো করে নেড়ে চেড়ে রান্না করে নিচ্ছি।
এরকম করে বাসায় একবার হলেও লটকি শুটকি মাছ রান্না করে খেয়ে দেখবেন। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজটা আর শুটকিটাকে একটু ভালো করে ভেজে নেব। তো দেখতেই পাচ্ছেন অনবরত নেড়ে চেড়ে যাচ্ছি, না হলে কিন্তু লেগে যেতে পারে। তো আমার শুটকি রান্নাটা হয়ে গিয়েছে, দেখুন আমি নামিয়ে নিলাম চুলা থেকে। তো দেখতেই পাচ্ছেন দেখতেটা কতটা সুন্দর লাগছে। এই যে বাটিতে নিয়ে নিলাম। তো এরকম করে বাসায় একবার হলেও শুটকিটাকে রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে খেতে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।